ওনার একটা বাচ্চা ছিল। এই আলামিন প্রতারক ওনাকে মিথ্যা প্রবণনা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন ভাইরাল ওমর টিভি ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা না টেনে দেখবেন। কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। প্রবাসীর স্ত্রী চলে আসছে জীবনের গল্প বলার জন্য। ঘটনাটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। বাংলাদেশে পরকীয়াটা এমন হারে বাড়তেছে যেটা কিনা আপনারা না দেখলেই নয়। এই বোনটার একটা সাজানো গোছানো সংসার ছিল, ওনার হাজবেন্ড ছিল একটা প্রবাসী রেমিটেশন যোদ্ধা। কিন্তু যে ছেলেটাকে দেখতেছেন এই ছেলেটার ফেসবুকে পরিচয় হয়, ওনাকে মিথ্যা প্রবণনা দেখিয়ে ওনাকে ওনার আগে স্বামী থেকে ডিভোর্স দেওয়া। তো পুরো বিষয়টা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই সোনারগাঁ থেকে এসেছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
সোনারগাঁ নারায়ণগঞ্জ,
আপনার সাথে যে হাজব্যান্ডের প্রবাসীর বিয়ে হয়েছিল ওনার দেশের বাড়ি কোথায় ছিল?
নোয়াখালী।
ওনার সাথে কতদিন সংসার ছিল আপনার?
2 বছর।
ফ্যামিলিগত বিয়ে ছিল নাকি রিলেশন করে?
না না, ফ্যামিলিকে।
আচ্ছা, পরে নেক্সট যে ছেলেটার সাথে আপনার ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়, এই ছেলেটার নাম কি ছিল?
আলামিন,
আলামিন। ওনার দেশের বাড়ি কোথায় ছিল?
আমার পাশাপাশি গ্রামে।
ওনার সাথে কি আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছে
কতদিন অলরেডি সংসার চলতেছে?
3 মাস।
3 মাস। ওনার ছবিটা কি পাবলিক করতে চান?
হ্যাঁ, পাবলিক করতে চাই আমি।
এই ভিডিওটা কি ভাইরাল করতে চান?
হ্যাঁ, ভাইরাল করতেছে।
এই ভিডিওটা অনলাইনে ছাড়ার পরে যদি ওই ছেলেটা কোনো আইনানুগ ব্যবস্থা নেয়, এটার একান্তই ব্যক্তিগত দায়ভার আপনার নিতে হবে।
হ্যাঁ, আমার দেয়।
এখানে ক্যামেরার সামনে যা কথাগুলো বলতেছেন সবগুলো তো সত্য কথা।
হ্যাঁ
আচ্ছা, ওই ছেলেটার সাথে যে আপনার সম্পর্কটা হয় এটা ফেসবুকের মাধ্যমে।
হ্যাঁ, ফেসবুকে
আচ্ছা, আপনার আগের হাজবেন্ড এবং বাচ্চা থাকার পরে কেন ওর সাথে আপনি সম্পর্কটা করেন?
ভালো লাগছে দেখে আইছিলাম।
আচ্ছা, পরে ওনার সাথে যে বিয়েটা হয়, এটা আগের স্বামীকে ডিভোর্স দেওয়ার পরে কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, স্বামীর ওর ভালোবাসা থাকতে লাইনে থাকতেই আমি অলরেডি বুঝ দিছি।
আলামিনে কি আগে বিয়ে টিয়ে করছিল আপনাকে বিয়ে করার আগে?
হ্যাঁ, আগে হ্যাঁ বিয়ে করছিল। ওই বউ পাগল, মেন্টাল।
ওখানে কয়টা বাচ্চা ছিল? আপনাকে মানে বলছে ওনার ওয়াইফ মানসিক রোগী ছিল।
হ্যাঁ, ওর মায়ে বলছে, ওর বোনও বলছে।
পরবর্তীতে আপনার আগের হাজবেন্ডের কাছ থেকে যে ডিভোর্সটা হয়, ওখান থেকে কি কোনো টাকা টুকা নিয়েছিলেন?
হ্যাঁ, টাকা পাইছি, আলামিনে নিছে টাকা 3 লাখ টাকা।
কত টাকা নিয়েছিলেন? 3 লক্ষ টাকা। এই ছেলের বাবার কাছ থেকে 3 লক্ষ টাকা নিয়ে আলামিনকে বিয়ে করছেন।
হুম।
একটা প্রবাসীকে এভাবে কেন আপনি ঠকাইলেন?
মিথ্যা আশা দিয়ে আমার আলামিনে বিয়া করছে
আচ্ছা, আলামিনের সাথে এখনো আপনার অলরেডি কতদিন ধরে সংসার চলতেছে?
3 মাস।
3 মাস। তাহলে আজকে কেন মিডিয়ার সামনে আসছেন?
আলামিনে আমার বলছিল দেন যদি 10 লাখ টাকা যদি দিতে পারি তাহলে আমি হার ভাত খাইতে পারবো। আর আরেকটা শর্ত দিছে, এই বাচ্চাটারে হয় পালক দিলাম আর নাহলে ওর বাপের কাছে দিলাম, তাহলে হ্যাঁ আমার বাইক উঠাইবে, নাহলে উঠাইতো না।
মানে এখন এই বাচ্চাকে আর মেনে নিতেছে না অলরেডি, যখন
না, বাচ্চা মানে নিত না। কিন্তু বিয়ার সময় কথা বলছিল দেন এই বাচ্চা আমার যখন 2টা ছেলে, ওই একটা ছেলে, 3টা ছেলে আমার,
এখন আর মেনে নিতে চাইতেছে না।
অনেক মান্য নেয় না।
প্রিয় দর্শক দেখেন, উনি জেনে বুঝে ওনার নিজের পায়ে নিজে কুড়াল মারছে। অলরেডি ওনার একটা সাজানো গোছানো সংসার ছিল, ওনার হাজবেন্ড ছিল রেমিটেশন যোদ্ধা প্রবাসী, ওনার একটা বাচ্চা ছিল। এই আলামিন প্রতারক ওনাকে মিথ্যা প্রবণনা দেখিয়ে ওনাকে বিয়ে করছে। অলরেডি ওনার আগের হাজবেন্ডের কাছ থেকে যে 3 লক্ষ টাকা কাবিনের যে দেনমোহরের টাকাটা উনি নিয়ে এই আলামিনকে দিছে। আলামিন এখন তার স্বপ্ন বেড়ে গেছে, তার আকাঙ্ক্ষা বেড়ে গেছে। অলরেডি বলতেছে আলামিনে যদি উনি 10 লক্ষ টাকা দিতে পারে তাহলে আলামিনের সংসার করতে পারবে, নয়তো করতে পারবে না। আর দ্বিতীয় কথা হইতেছে আলামিনে জেনে বুঝে এই বাচ্চাটা সহ ওনাকে বিয়ে করছিল, আজকে উনি দুঃখের সাগরে ভাসতেছে। আর আমি মনে করি ওনার একান্ত ব্যক্তিগত ভুল ধারণার কারণে, ভুল ডিসিশনের কারণে আজকে নিজে নিজে রাস্তায় ঘুরতেছে। তো প্রবাসী ভাই এবং বোনেরা যারা আছেন, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, এভাবে যেন কেউ মিথ্যা প্রবণনার ফাঁদে যেন না পড়ে। তো আজকে যে ভিডিওটা যে করতে আসছেন, আপনারা আলামিনের নামে কেন আপনি থানায় কোনো কমপ্লেন জানাইতেছেন?
হ্যাঁ, ইয়া কোর্টের মধ্যে মামলা দিছি।
কোর্টে মামলা করছেন, এখন আলামিনা চাইতেছে আপনি 10 লক্ষ টাকা দিলে।
আলামিনা ডাইরেক্ট এক কথা বলে, দেন কোর্টে কি আরবো আর থানায় কি আরবো, খালা দেয় আমারে, সে কথা বলছে, কথা রেকর্ডও আছে, ওই কি কি বলছে।
আচ্ছা, এই যে ভিডিওটা যে আচ্ছা, এই যে ভিডিওটা যে আপনি আপলোড করতেছেন, এটা অলরেডি ভাইরাল হবে। ভাইরাল হওয়ার পরে যদি বলেন এটা ডিলিট করে দেওয়ার জন্য, তখন কিন্তু আর ডিলিট হবে না।
না ডিলেট হইব না।
তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন, একটা রিকোয়েস্ট, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। দেশ এবং প্রবাস থেকে যারাই দেখবেন, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা শেয়ার করবেন। বাস্তব তুলে ধরাই আমার কাজ। যদি ভালো লাগে পেজটা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।